বন্ধুরা, পিঠে খেতে ভালোবাসো কিন্তু চালের গুঁড়ো ঘরে নেই, কোনো ব্যাপার না, যা আছে তাই দিয়েই পাটিসাপটা তৈরি করে ফেলতে পারবে খুব সহজে। বন্ধুরা, চালের গুঁড়ার দরকার নেই, তোমাদের ঘরে যা যা আছে সেগুলো দিয়েই হয়ে যাবে। কম সময়ের মধ্যে পাটিসাপটা তৈরি করে ফেলতে পারবে অনেকগুলো। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। বন্ধুরা, এই পাটিসাপটা বানানোর জন্য আমাদের কোনো চালের গুঁড়োর প্রয়োজন নেই। আমরা এখানে নিয়ে নেব হচ্ছে ময়দা। এখানে দেখো আমরা দু কাপ মতো ময়দা নিয়ে নিলাম, শুধু ময়দা। এখানে আমরা দু কাপ ময়দা নিয়েছি, অবশ্যই ময়দা নেবে, চালের গুঁড়োর প্রয়োজন নেই। আর নেব হাফ কাপ সুজি, দু কাপ ময়দা হাফ কাপ সুজি। আর যেটা নেব চিনি। বন্ধুরা, আমরা চিনি নেব কতটা? এখানে আমরা চিনি পরিমাণ মতো নেব। যদি গুড় ব্যবহার করো তাহলে চিনির পরিমাণটা কম নেবে। আমি এখানে এক কাপ চিনি নিচ্ছি, কিন্তু চিনিটা আমি গুঁড়ো করে দেব। গুঁড়ো করে দিলে সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে যাবে। তো দেখো আমার চিনির গুঁড়ো ঘরে ছিল, আমি এখানে হাফ কাপ চিনির গুঁড়ো দিলাম, যেহেতু আমি পরে গুড় দেব। এখানে এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম ব্যালেন্স থাকার জন্য মিষ্টিটা। এবার এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমরা একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তো এটা কিন্তু ভালো করে মেশাতে হবে, আর এটা কিন্তু গুলতে হবে দুধ দিয়ে। বন্ধুরা, ঘরে যদি দুধ থাকে নর্মাল টেম্পারেচারে এনে তাহলে এটা গোলাতে হবে। বন্ধুরা, ফ্রিজে যদি থাকে তাহলে বের করে কিছুক্ষণ আগেই নর্মাল করে নিয়ে তারপরে গুলতে হবে। আমি এখানে এক কাপ দুধ দিলাম। প্রথমেই আমি বেশি দেব না, প্রথমে একটু গুলে নেব, তারপর বাকি দুধটা অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করব। তো দুধটা আমি আরও এক কাপ নিলাম, কিন্তু আমি একবারে দেব না, একটু একটু করে দিয়ে এটার কনসিস্টেন্সিটা দেখে তারপরে বাকি দুধটা এর মধ্যে আমরা দেব। তো দেখো এখানে মোটামুটি আমাদের এই গোলাটা বানানো কিন্তু একটু টাফ, কেননা এটা যদি ভারী হয়ে যায় তাহলেও পিঠে ভালো হয় না, আবার যদি পাতলা হয় তাহলেও পিঠে ভালো হয় না। সেক্ষেত্রে আমাদেরকে একটু মাপ করেই নিতে হবে। তো আমি যে কাপ দিয়ে ময়দা দু কাপ নিয়েছিলাম সেই কাপের পরিমাণেই কিন্তু আমি এখানে দুধ নিয়েছি দু কাপ। আমার দু কাপ দুধই কিন্তু এর মধ্যে লেগে গেল। আর আমি ঘনত্বটা তোমাদেরকে এখন দেখাবো। তো এইভাবে তোমরা গুলবে, আর ঘনত্বটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, খুব ভারীও না পাতলাও না। এটা যদি ঠিকঠাক তোমরা একবার বানাতে পারো তাহলে তোমাদের পিঠে নিয়ে আর চিন্তা করতে হবে না, পিঠে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো এখন তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমরা সুন্দর করে গুলে নিয়েছি। এবার আমরা একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। ততক্ষণে আমরা এর খিরসাটা বানিয়ে নেব। খিরসা তোমরা যে কোনো জিনিস দিয়ে বানাতে পারো, আমি দুধ দিয়ে ক্ষীর করে বানাবো। তো সেক্ষেত্রে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি বড় সাইজের, এর মধ্যে আমরা দুধটা নিয়ে নেব। এই দুধের মধ্যে তোমরা অনেক কিছু দিতে পারো, নারকেল কোড়া দিতে পারো, সুজি দিতে পারো, নাইবা খালি দুধ দিয়েও বানাতে পারো। তো আমি খালি দুধ দিয়ে বানাবো। এখানে আমি দেড় লিটার গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে হাফ লিটার দুধ নিয়েও তার মধ্যে পাউডার মিল্ক মিক্স করে বানাতে পারবে। তো আমি শুধু দুধ দিয়েই বানাবো, সেক্ষেত্রে আমার একটু সময় লাগবে। তো সেই জন্য আমি প্রথমে এটা বয়েল করে নিলাম। এখন আমি চুলা রাসটাকে মিডিয়াম করে রেখে দেবো, এত নাড়াচাড়ার দরকার পড়বে না, কাছে না থাকলেও চলবে, মাঝে মধ্যে এসে একটু নেড়ে দিলেও হবে।
তো দেখো আমার দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু আমাকে অনবরত নাড়াচাড়া দিতে হবে, দূরে চলে গেলে কিন্তু এটা লেগে লাগবে তলে আর জিনিসটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে এখন আমরা এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, খুব বেশি চিনি দেবো না, দু থেকে তিন চামচ মতো চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা এটা অনবরত নেড়ে আর একটু ঘন করে নিলাম। তো দেখো মোটামুটি ঘন করবো, একটু পরে কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো আমাদের খিরসাটা তৈরি হয়ে গেছে, ততক্ষণে এটা আমরা দেখে নিই। তো দেখো আমাদের এটা ঘনত্বটা কেমন হয়েছে, সুজিটা ফুলে গেছে। এখন আমরা এটা বানাবো। তো বানানোর জন্য এর মধ্যে আমরা একটু গুড় মেশাবো, নলিন গুড় মানে খেজুরের গুড়। একটু পাতলা করে দিচ্ছি, পাতলা গুড় হলে পরে দেবে, আর যদি তোমাদের শক্ত গুড় হয় তাহলে আগেই মিশিয়ে দেবে। তো আমি যেহেতু চিনিটা কম নিয়েছিলাম সেই জন্য গুড় দিয়ে দিলাম। এখন আমি হাতা দিয়ে তোমাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে। এরকম ধরনের কনসিস্টেন্সি হলে কিন্তু তোমাদের পিঠেটা খুব সুন্দর হবে আর তেল তেলিয়ে উঠে যাবে। এখন আমরা ভাজবো। ভাজার জন্য একটা তাওয়া বসিয়ে দেবো। একটা নন স্টিকের তাওয়া দিলে খুব ভালো হয়। তো আমরা একটা নন স্টিকের তাওয়ায় বসিয়ে দিলাম, এমনি তাওয়াতেও ভাজতে পারো। তো সেক্ষেত্রে একটা ব্রাশের মধ্যে আমরা একটু তেল ব্রাশ করে দেবো। এরকম ব্রাশ থাকলে নেবে, আর যদি না থাকে কোনো ব্যাপার না, এরকম ধরনের বেগুন যদি ঘরে থাকে এক টুকরো কেটে নেবে, ব্যাস। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমরা এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। প্রত্যেকবার তেল দেওয়ার দরকার নেই, মাঝে মধ্যে একটু দিলেই হবে। তেল কিন্তু একদম চপচপে দেবে না, একটু জাস্ট তেল তেলে করে নেবে। তোমরা কাপড় দিয়েও দিতে পারো। তো এখন আমরা এখান থেকে এক হাতা করে দেবো আর একটু ছড়িয়ে দেবো। এটা কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে যাতে এক জায়গায় দলা পেকে না থাকে। তারপর যখন দেখবে যে এর মধ্যে বাবলস এসে গেছে, মানে ফুটো ফুটো হয়ে গেছে, তখন বুঝবে যে এক পিঠ হয়ে গেছে। তখন এক থেকে দেড় চামচ করে এই খিরসাটা দেবে, দিয়ে এটাকে ফোল্ড করে দেবে। তো দেখো কত সহজভাবে উঠছে, কোনো ধরনের ঝামেলা নাই, চালের গুঁড়ো করার ঝামেলা নেই, কিচ্ছু নেই। খুব সহজেই তোমরা এটা তৈরি করে ফেলতে পারবে ঘরে যদি এই কয়েকটি জিনিস থাকে। দেখো কত সুন্দরভাবে উঠে গেল। তো যে কেউ বানাতে পারবে, খালি কোয়ান্টিটিটা ঠিক রাখবে। কোয়ান্টিটিটা যদি ঠিক থাকে তাহলে তোমাদের পিঠে কিন্তু খুব সহজেই সুন্দরভাবে হবে। তো দেখো আমি আরও একটা করে দেখাচ্ছি। এক পিঠ হতে দেবে, যখন দেখবে যে বাবলস এসে গেছে বা ফুটো হয়ে গেছে তখন এর মধ্যে খিরসাটা দেবে। তারপর একটা চামচের সাহায্যে এক সাইড উঠিয়ে দেবে, নাইবা খুন্তির সাহায্যেও দিতে পারো। তোমরা যদি একটু কাঁচা কাঁচা পছন্দ করো তাহলে একটু সাদা থাকা অবস্থায় এটাকে উঠিয়ে নেবে, আর যদি একটু কড়া পছন্দ করো তাহলে একটু রাখবে। দেখো আমি দু ধরনেরই করে দেখালাম, তোমাদের যেরকম পছন্দ তোমরা সেইভাবেই নামিয়ে নেবে। তো আমি এইভাবেই সবগুলোকে পিঠে আমরা ভেজে নিলাম। দেখো আমার মোটামুটি এক ঘন্টার মধ্যে সমস্ত কাজ হয়ে গেল। এক ঘন্টার মধ্যে আমার পিঠে তৈরি, এতগুলো পিঠে ভেজে নিলাম, এক ঘন্টার মধ্যে আমার পুরো কাজ শেষ হয়ে গেল। আর কোনো চালের গুঁড়ো করার ঝামেলা নেই, কোনো ভেজাল নেই। তোমরা যখন ইচ্ছে তখন বানাতে পারবে এই রেসিপিটা। তো বন্ধুরা আমি যে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ভিডিওতে একটা শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। যদি ভিডিওতে ভালো লাগে পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আজকের জন্য নমস্কার।